তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছুই ঝরে না। জানি না কার ইশারায় সৌদা করা, জানি না জানি না কার ইশারায় সৌদা করা হইল না এ রং বাজারে। আখির কাস্টমে বান্ধ না দয়াল আমারে, দুই দিনের আগে ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাস্টমে বান্ধ না দয়াল আমারে, আখির কাস্টমে বান্ধ না দয়াল আমারে, আখির কাস্টমে বান্ধ না দয়াল আমারে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমাদের একটি গান শোনানোর জন্য। আসলে খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে আমার এই বড় ভাইয়ের গানটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। এরকম যদি আরও গান পেতে চান, তার কণ্ঠে গান শুনতে চান, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের কাছে গানটি ভালো লেগেছে। এরকম গান আরও চান কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।